স্বপ্নে কোনো মানুষ যদি রক্ত দেখে তাহলে এর ব্যাখ্যা বা অর্থ কি হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেই স্বপ্নটি হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি রক্ত দেখে তাহলে এর ব্যাখ্যা বা অর্থ কি হতে পারে? ইসলামিক স্কলার তিনারা এই বিষয়ে অনেকগুলো ব্যাখ্যা করেছেন এবং সকলেই বলেছেন যে এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। তো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করছি, আপনারা যারা আমাদের এই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখছেন সকলেই একটু কষ্ট করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আশা করছি। স্বপ্নে রক্ত দেখা এর কয়েকটি ব্যাখ্যা হতে পারে। প্রথম নম্বর হচ্ছে নিজের শরীর থেকে রক্ত বের হতে দেখা। যদি কোনো মানুষ দেখে যে তার নিজের শরীর থেকে রক্ত বের হয়ে জমিনে পড়ছেন, তাহলে এটির ব্যাখ্যা হতে পারে হারাম উপার্জন, গুনাহ বা অন্যায় কাজে লিপ্ত হওয়ার ইঙ্গিত হতে পারে। অর্থাৎ স্বপ্নদ্রষ্টা আমরা এটা বলতে পারি যে সে এখন হকের পথে আছে, কোনো কারণে সে হক থেকে হারামের দিকে চলে যাবেন। অনেক ইসলামিক স্কলাররা এই ব্যাখ্যাটি করেছেন। দ্বিতীয়ত, কখনো কখনো তওবার প্রয়োজন বোঝায়। স্বপ্নদ্রষ্টা যদি দেখে যে তার শরীর থেকে রক্ত বের হয়ে পড়ছেন, তাহলে এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার জন্য একটি সতর্কবার্তা হতে পারে। অনেক ইসলামিক স্কলাররা বলেছেন তখন স্বপ্নদ্রষ্টার অনেক বেশি তওবার প্রয়োজন। তিন, যদি রক্ত বের হয়ে স্বস্তি লাগে, যদি আপনার শরীর থেকে রক্ত বের হয়ে গেল তখন আপনার কাছে ভালো লাগছে, যদি এরকম স্বপ্ন দেখে থাকে কেউ, তাহলে এটির অর্থ হতে পারে দুশ্চিন্তা ও কষ্ট দূর হওয়ার ইঙ্গিত। অর্থাৎ মানসিকভাবে স্বপ্নদ্রষ্টা যদি কোনো দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, কোনো মানসিক পেরেশানিতে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নদ্রষ্টাকে এই দুশ্চিন্তা থেকে হেফাজত করবেন, তাকে মানসিক শান্তি দান করবেন। দ্বিতীয় যে ব্যাখ্যাটি এসেছেন সেটা হচ্ছে রক্তে ভেজা কাপড় দেখা। আপনি যদি দেখেন যে রক্ত পড়ে একটি কাপড় ভিজে গেছে, অনেক বেশি রক্ত, কাপড় একেবারে ভিজে গেছে, এরকম স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে এর ব্যাখ্যা হতে পারে মিথ্যা প্রতারণা বা বদনাম, কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া বা অপবাদ পড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি কোনো মানুষের দ্বারা মিথ্যা অপবাদ আপনার উপর আসতে পারে, আপনি একটু সচেতন থাকবেন। ৩, যদি আপনি স্বপ্নে দেখেন অনেক রক্তপাত হতে দেখা, মানে অনেক বেশি রক্তপাত হচ্ছে, এরকম যদি স্বপ্ন দেখে থাকেন, তাহলে এর ব্যাখ্যাটি হতে পারে বড় ক্ষতি, ভয়, মানসিক কিছু চাপ আপনার উপর আসতে পারে। ২, গুনাহ বেড়ে যাওয়ার একটি সতর্কবার্তা, অর্থাৎ আপনি যে গুনাহগুলো করছেন এখন থেকে অনেক বেশি গুনাহ বেড়ে যাওয়ার একটি আলামত অনেকেই বলেছেন। ৩, কারো হক নষ্ট করার ইঙ্গিত হতে পারে। অনেক ইসলামিক স্কলাররা বলেছেন যে আপনি যদি দেখেন অনেক রক্তপাত হচ্ছে, তাহলে এটি হতে পারে আপনি কারো হক নষ্ট করছেন অথবা নষ্ট করবেন, এরকম একটি ইঙ্গিত অনেকেই দিয়েছেন। এবং আরো একটি ব্যাখ্যা এখানে বলা হয়েছে অন্য কাউকে রক্তাক্ত অবস্থায় দেখা, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন যে অন্য একজন মানুষ তিনি খুব বেশি রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন, তাহলে এর ব্যাখ্যা হতে পারে ওই ব্যক্তির কষ্ট বা বিপদে পড়া, অথবা তার সঙ্গে আপনার কোনো অন্যায় লেনদেন বা মনোমালিন্য হতে পারে। আবার অনেকেই বলেছেন মাটিতে রক্ত পড়তে দেখা, আপনি যদি দেখেন যে রক্ত মাটিতে পড়ছেন, তাহলে এর ব্যাখ্যা হতে পারে সমাজে ফিতনা, জুলুম বা অন্যায় ছড়িয়ে পড়া। ২, কোথাও কোথাও কোনো বড় ভুল বা অপরাধ সংঘটিত হওয়ার এটি একটি ইঙ্গিত হতে পারে, অনেকেই বলেছেন। যদি আপনি স্বপ্ন দেখেন যে রক্ত পান করছেন, আপনি রক্ত পান করছেন পানির মতন, তাহলে এর ব্যাখ্যা হতে পারে গোপনে হারাম সম্পদ ভোগ করা, অর্থাৎ আপনি গোপনে কোনো কিছু হারাম সম্পদ আপনি আত্মসাৎ করছেন, আপনি কারো হক নষ্ট করছেন, আপনি কাউকে ধোঁকা দিয়ে তার সম্পদ আপনি অর্জন করতে চাচ্ছেন, এরকম চিন্তা থেকে অনেক সময় এই স্বপ্নগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়ে থাকেন এবং এই স্বপ্নটি আপনার জন্য একটি সতর্কবার্তা হতে পারে। রক্তে দেখে ভয় পাওয়া, আপনি যদি এই রক্তগুলো দেখে ভয় পেয়ে যান, তাহলে এর অর্থ হতে পারে যে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এই স্বপ্নটি একটি সতর্কবার্তা। ২, গুনাহ থেকে ফিরে আসার একটি আহ্বান। গুরুত্বপূর্ণ যে কথাটি হলো সেটা হলো সব স্বপ্নই ভবিষ্যৎ বাণী নয়, মানে সব স্বপ্নই যে সকলের ক্ষেত্রে 100% সত্য হবে বিষয়টা এমন নয়। তবে অনেক স্বপ্ন এটি সত্য হয়ে থাকে। এই স্বপ্নটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নবুয়তির 46 ভাগের এক ভাগ মুমিনের স্বপ্ন। তো সেই জন্য যখন এই স্বপ্নগুলো আপনি দেখবেন, ঘুম থেকে ওঠার পরে বাম পাশে হালকা তিনবার থুতু ফেলবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তাওবা করবেন, ইস্তেগফার করবেন। আল্লাহ তাআলা যেন এই স্বপ্ন থেকে, এই দুঃস্বপ্ন থেকে আমাদেরকে যেন হেফাজত করে এবং যেই স্বপ্নগুলো আমাদের জন্য কল্যাণকর সেগুলো যেন আমাদেরকে দান করে। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।